আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন বাংলাদেশে যেহেতু বন্যা হয়েছে বিভিন্ন জেলায়, সেহেতু বিভিন্ন সিম কোম্পানি আমাদের ফ্রি নেটওয়ার্ক দিচ্ছে। কেউ 500 এমবি, কেউ 10 মিনিট, 500 এমবি, কেউ 1 জিবি, কেউ 10 জিবি। এখন এগুলো আপনারা কিভাবে নেবেন? আর এইগুলোকে আপনারা সবাই নিতে পারবেন, নাকি শুধুমাত্র এই বন্যা কবলিত যারা আছে তারা নিতে পারবে? এই ভিডিওতে আজকে বিস্তারিত বলবো এই এমবিগুলো কারা নিতে পারবে, ঠিক আছে? চলুন বাংলা লিঙ্কের একটা মানে বাংলা লিঙ্কের ফেসবুক পেজ থেকে তারা কি বলছে সেটা আমরা ভালো মতো পড়ে আসি। তারা বাংলালিংক 3 দিন আগে পোস্ট করছে যে বন্যা কবলিত মানুষদের জরুরি প্রয়োজনীয় কিংবা প্রিয়জনের সাথে সবসময় কানেকটিভ থাকতে বাংলালিংক আছে দুর্গতদের পাশে এবং দুঃসময়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও সিলেটের মৌলভীবাজার, হবিগঞ্জ, গোয়াইনঘাট, চৈতনপুরের গ্রাহকরা নিরবিচ্ছিন্ন যোগাযোগের জন্য এতই 21শে আগস্ট 2024 থেকে পাচ্ছেন free 10 minute talk time network 500 MB, মেয়াদ 3 দিন। সুবিধাটি পেতে নির্দিষ্ট গ্রাহকদের জন্য এত এত ডায়াল করুন, এত এত ডায়াল করুন। এটা শুধুমাত্র ওই যে জায়গায় বন্যা হয়েছে শুধু তারাই পাবে, আপনারা কেউ পাবেন না, এমনি সাধারণ মানুষের জন্য না। শুধুমাত্র যেখানে বন্যা হয়েছে শুধু তারা পাবে। এটা অনেকে ভাবতেছে সবাইকে দিছে, না, যেখানে যেখানে বন্যা হয়েছে সেখানে সেখানে এই অফারগুলো প্রযোজ্য, ঠিক আছে? যাতে তারা স্বজনদের সাথে শেয়ার করতে পারে, যে মেসেজ বা টাকা না থাকলে ওই যোগাযোগ করতে পারে যে আমি বিপদে আছি, আমাকে উদ্ধার করে। এই জন্য হয়তো তারা 10 মিনিট দিছে এবং 500 এমবি দিছে। এখন মানুষ কি বলে চলুন এক দুজনে কমেন্ট পড়ে আসা যাক। এক দুজনের কমেন্ট পড়ার পর ভিডিওটা শেষ করে দিব। একজন লিখছে, এই ভাইয়ের কমেন্টটা পড়ি, রাবিউল আওয়ার সরকার লিখছে, 10 মিনিটে কি হবে? বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ফ্রি করে দিলে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। এটা আসলে ঠিক বলছে, মানে 10 মিনিটের কতক্ষণ বলা যাবে যে আমি কোথায় আছি, আমাকে কীভাবে উদ্ধার করবেন। ওই 6টা জেলায় যেখানে যেখানে বন্যা হয়েছে সেখানে সেখানে আর ফ্রিতে যাতে কল করতে পারে সেরকম সুবিধা দেওয়ার দরকার ছিল আমার মনে হয়। তারপরও যা দিচ্ছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন। আশা করি কিছুটা বিস্তারিত বলতে পারছি, মানে কাদের কাদের এই এমবিগুলো দিয়েছে, এই মিনিটগুলো ফ্রিতে দিছে।